সার্ভিস দিয়ে, সেবা দিয়ে, প্রোডাক্ট পৌঁছে দিয়ে, অক্সিজেন সাপ্লাই দিয়ে, অক্সিজেন কনসেন্ট্রেটর, মাস্ক, পিপি, এগুলো দিয়ে মানুষের যে ফিডব্যাকটা পেয়েছি, এটা আসলে আমাদের বাকি জীবন মনে রাখার মতো।
হুম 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 জি।
অত বেশি পুঁজি ছিল না আমার, যতটুকু ছিল তার সাথে বেশি আমার সাহস ছিল।
Customer service or product quality, what's your priority?
Product quality আমাদের বিজনেসটার মূল ভিত্তি, যেইটা আপনার সেল সার্ভিস। শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্রতিষ্ঠান যা যা দরকার হয় আমরা টোটাল সলিউশনটা দিচ্ছি মেডিস্টোর থেকে।
Start up না কর্পোরেট, কোনটা বেশি কঠিন?
Start up. আমাদের ড্রিম তো মেডিস্টোরের প্রোডাক্ট বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে থাকবে।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিজনেস ডেইলির সাপ্তাহিক বিশেষ আয়োজন কর্পোরেট ডেইলি। আপনাদের সাথে আছি আমি তৃণা, পুরো অনুষ্ঠান জুড়ে। দর্শক, কর্পোরেট ডেইলিতে আমরা এমন সব ব্যবসায়ীদের সাথে কথা বলি, এমন সব অন্টারপ্রেনারের সাথে কথা বলি যারা অত্যন্ত সফলতার সাথে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছেন, আমাদের বাংলাদেশকে ব্যবসায়িক দিক থেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা তাদের সংগ্রামের কথা শুনতে চাই, তাদের সাফল্যের কথা শুনতে চাই। তেমন একজন ব্যক্তি আহ Kamrul Hasan, তিনি মেডিস্টোরের ফাউন্ডার এবং ম্যানেজিং ডাইরেক্টর। চলুন কথা বলি তার সাথে। কেমন আছে Kamrul Hasan আজকে?
জি, ভালো আছে।
মেডিস্টোর, মেডিস্টোর নিয়ে তো কথা বলবো, তার আগে ব্যক্তি কামরুল হাসানকে নিয়ে একটু কথা বলতে চাই। অন্টারপ্রেনার হওয়ার স্বপ্নটা কি ছোটবেলা থেকেই ছিল যে নিজে থেকে কিছু একটা করার, নাকি হঠাৎ করে হয়ে গিয়েছেন যে মনে হয়েছে যে চাকরি ভালো লাগে না, অন্টারপ্রেনার হবো?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে এন্টারপ্রেনার হওয়ার একটা স্বপ্ন অবশ্যই ছিল।
জি,
এক সময় তো পড়াশোনা শেষ করে আমি জবে আসি। যখন থেকে জবে আমি এসেছিলাম তারপর থেকেই আমার মাথার ভিতর, মনের ভিতর এটা কাজ করতো যে আমি নিজে কিছু করব।
আচ্ছা,
তো সেই সুবাদে আমার পরিকল্পনা, স্বপ্ন নিয়ে আস্তে আস্তে করে আমি উদ্যোক্তা হওয়ার এই যাত্রায়।
কোথায় কোথায় চাকরি করেছেন এ পর্যন্ত?
আমি আমার শহরে, শহরের কয়েকটা প্রতিষ্ঠানে কাজ করেছি।
কোন শহরে বড় হয়েছে?
আমাদের আমি বড় হয়েছি ফেনীতে।
ফেনীতে। তো ফেনীতেই কাজ করেছেন।
জি জি ফেনীতে কাজ করেছি। তারপর একটা সময় আমি চট্টগ্রামে কাজ করি, একটা মাল্টি ন্যাশনাল ইন্টারন্যাশনাল মেডিকেল সেন্টারে কাজ করি। তারপর জব থাকাকালীন সময় আমার এই যে একটু আগে বললাম, আমি ছোটবেলা থেকে ভাবতাম যে আমি নিজে কিছু করব। আমি স্বপ্ন দেখতাম যে আমার নিজের একটা প্রতিষ্ঠান হবে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতেছি, সার্ভিস দিচ্ছি, যেখানে কাজ করি আমি আমার নিজের সর্বোচ্চটা দিয়েই কাজ করেছি। এরপরও স্বপ্ন তো থাকেই নিজে কিছু করব। ওইখান থেকে একটা সময় এসে আমি নিজে একটা বিজনেস শুরু করি দুই হাজার আট।
কত সালে সেটা? একাই শুরু করেছেন নাকি বন্ধুরা?
একাই শুরু করেছিলাম।
অনেক সাহসের ব্যাপার, একা শুরু করেছেন।
জি,
আমাদের অন্টারপ্রেনার হওয়ার আগে আমরা তো খুব টেনশন করি যে ক্যাপিটাল লাগবে, কত কিছু লাগবে, তো সেক্ষেত্রে কি করা, মানে কিভাবে এত কিছু ম্যানেজ করেছিলেন?
আমার ক্যাপিটালে আমার আসলে সাহস ছিল, আমি মনে করি এখন পর্যন্ত আমি আমার সাহস নিয়ে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমি যখন শুরু করি তখন হয়তো অত বেশি পুঁজি ছিল না আমার, আমার যতটুকু ছিল তার চাইতে বেশি আমার সাহস ছিল।
তখন থেকে কি যে স্বাস্থ্য সুরক্ষা ও মেডিকেল মেশিনারি নিয়ে কাজ করেছেন?
হ্যাঁ, তখন থেকে আমি মেডিকেল লাইনেই আছি, মেডিকেল মেশিনারি নিয়ে কাজ করি। আমার প্রথম বিজনেসই মেডিকেল মেশিনারি।
অন্য কোনো কিছু না কেন, অনেকে ধরে নিলেন না রিয়েল এস্টেট বিজনেস করে, কেউ ক্লোথিং নিয়ে কাজ করে, বাট মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে কাজ করা, being a doctor, I know that it is very tough.
এখানে আসলে আমি আমার বুদ্ধিমত্তাটা কাজে লাগিয়েছি। আমি মনে করতাম আমি এটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, এখানে আমার একটা এক্সপার্টিজ আছে, আমি এটা ভালো বুঝি। আমি মনে করতাম হয়তো অন্য কোনো প্রফেশনে গেলে বা অন্য কোনো বিজনেসে গেলে আমার ধারণা আমি খুব ভালো কিছু করতাম না হয়তো।
তাই
আর এখানে যখন আমার একটা অভিজ্ঞতা আছে, আমি নিজে কাজ করতেছিলাম, হ্যাঁ জব করেছিলাম, তো সেই অভিজ্ঞতাটাই কাজে লাগিয়ে আমি আসলে এই বিজনেসে আসা।
ওই যে জব করেছিলেন আপনি? হ্যাঁ। এছাড়া আর কোনো বিজনেস কখনো ট্রাই করেছেন?
হ্যাঁ, বিজনেস ট্রাই করেছি। আমি তো ঢাকায় আসি দুই হাজার চোদ্দোতে, এখানে এসে দুই হাজার চোদ্দো থেকে বিজনেস করি।
হুম হুম
এর মাঝে আমি দু একটা বিজনেসে ট্রাই করেছি, কিন্তু এগুলোতে আমি খুব ভালো কিছু করি নাই।
কি
অনলাইন এডুকেশন নিয়ে একটা বিজনেস স্টার্ট করি, তারপর বিউটি প্রোডাক্টস নিয়ে একটা বিজনেস করার ট্রাই করেছি, ওটা এখনও রানিং, চলমান, খুব ভালো পরিসরে আমি এখনো করতেছি না, কিন্তু কিছু কিছু করে করতেছি।
হুম চলছে?
জি, চলছে।
কি নাম ওটার?
হারমোনিয়া।
হারমোনিয়া, very nice name.
জি। আর জি আর এটা ছাড়াও আমার আরেকটা বিজনেস আছে আপনার হোম ডেকোর নিয়ে, ডেকোলাক্স।
আপনার এই দুটোই কি আপনার মানে মেডিস্টোর, তারপর হারমোনিয়া, এগুলো কি সবই আপনার স্টার্ট আপ?
জি, সবই স্টার্ট আপ।
সবই স্টার্ট আপ এবং এককভাবে।
জি, এককভাবে।
আপনি তাহলে অনেক সাহসী। আর দু হাজার আট সালে মেডিস্টোরের যাত্রা,
না, দুই হাজার আট সালে মেডিস্টোরের যাত্রা না, দুই হাজার আট সালে গ্লোবাল ইন্টারন্যাশনালের যাত্রা, Medical equipment company.
এটা কি ছিল? আচ্ছা, এটার নাম চেঞ্জ করেছেন কি মেডিস্টোর হিসেবে?
না, ওইটা আমি মোটামুটি বলা চলে ক্লোজ করেছি দুই হাজার চোদ্দোতে।
হুম হুম
এর মাঝে আমার অন্যান্য বিজনেস ছিল, মেডিকেল সেন্টার ছিল, আমাদের শহরের সবচেয়ে বড় মেডিকেল সেন্টারটাই আমার করা, ল্যাব ওয়ান মেডিকেল সেন্টার। দুই হাজার চোদ্দোতে আমি আমার শহরের বিজনেসগুলো ক্লোজ করে আমি ঢাকায় মুভ করি।
তারপর তো ঢাকায় এসেছেন।
হ্যাঁ, ঢাকাতে এসে তারপর এখানে এসে আমাকে সময় দিতে হয়েছে। আসলে এখানে মাঝখানে আরো অনেকগুলোই ঘটনা আছে।
শুনতে চাই, কারণ আমরা সংগ্রামের কথা একটু বেশি শুনতে চাই, সফলতার কথা তো আমরা সবাই শুনি।
আমি বিজনেসটা শুরু করি তখন আমি জব করি।
হুম
আমার যখন বিজনেসটা ভালো রান হয়, ভালো চলতেছে, তারপর আমি মনে হচ্ছে যে না, এই মুহূর্তে আমি জবটা ছেড়ে দিতে পারি। একটা যখন আমার স্টেবল পজিশনে আসে বিজনেস, তখন আমি জবটা ছাড়ি টু থাউজেন্ড এইটে, কিন্তু আমার বিজনেসটা টু থাউজেন্ড সেভেনে।
হুম
তারপর এটা ভালো করতে করতে আমার দুই হাজার দশে এসে মনে হলো আমি এতগুলো শহরের ফেনী, নোয়াখালী, কুমিল্লা তিনটা জেলার মোটামুটি প্রায় প্রতিষ্ঠানে আমার মেশিন চলতেছে, আলট্রাসোনোগ্রাফি, এক্স রে, ইসিজি সব কিছুই সেট আপ।
হুম হুম হুম
তখন আমার মনে হলো যে না, আমি এবার
হুম
নিজে একটা প্রতিষ্ঠান কেন করতেছি না। দুই হাজার দশে এসে আমি ল্যাব ওয়ান নামে একটা ডায়াগনস্টিক সেন্টার প্রতিষ্ঠা করি আমার শহরে। দুই হাজার চোদ্দো পর্যন্ত এই সবগুলো প্রতিষ্ঠানে চলতেছিল। চোদ্দোতে আমার কিছু ব্যবসায়িক টানাপোড়েন শুরু হয়, শেয়ার বাজারে কিছু ইনভেস্টমেন্ট হয়।
হুম হুম ব্রেকডাউন, হ্যাঁ জি।
তখন তো একটা জানেন সবাই যে একটা ব্রেকডাউন হয়, বেশ ভালো দশ নামে। তারপর ওইখান থেকে আমার ব্যবসাতে লস আসে। লস আসার কারণে আমি মোটামুটি আমার সবগুলা বিজনেস শাটডাউন করে দেই ফেনীতে।
তারপর ঢাকা চলে আসেন।
হ্যাঁ, টু থাউজেন্ড ফোরটিনে আমি ঢাকায় আসি।
এই ধস থেকে উঠে দাঁড়ালেন কিভাবে?
এইটা আসলে আমার জন্য অনেক কঠিন ছিল, কারণ আমার আমি যখন ফেনী থেকে আসি তখন আমার প্রায় তিন চার কোটি টাকার বিজনেস ওইখানে ওই সময়।
যে কারোর জন্য এটা খুবই কঠিন হবে। হুম। শেষ।
হ্যাঁ, এবং এই বিজনেসগুলো কিন্তু আমার স্বপ্ন ছিল, কারণ আমি অনেক বছর জব করি, জব করে আস্তে আস্তে করে বিজনেসগুলো দাঁড় করাই।
হুম হুম জি।
বিজনেসগুলো দাঁড় করাইতে গিয়ে আমার অনেক সময়, আমার অনেক শ্রম, আমার সব কিছুই তো টাকা সব কিছুই ব্যয় করি।
হুম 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 হুম
তারপর স্বপ্নগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি আসলে প্রচণ্ড আশাবাদী ছিলাম, আমি প্রচণ্ড আত্মবিশ্বাসী ছিলাম। আমি জানতাম আমি একবার যখন আমি করতে পারছি আমি আবারও পারবো। ওই আত্মবিশ্বাসটি আমি দুই হাজার চোদ্দোতে ঢাকায় মুভ করি, আর করে আস্তে আস্তে আবার ঢাকা থেকে সারা বাংলাদেশে যাচ্ছি, পরিচিত হচ্ছি।
হুম হুম।
তারপর দুই হাজার ষোলোতে এসে আমি মেডিস্টোর নামে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করি।
আচ্ছা, আপনারা এটাতে মানে কি কি ইম্পোর্ট করছেন কিংবা কোথায় কোথায় সাপ্লাই দিচ্ছেন?
মেডিস্টোরে আমরা তিনটা সেগমেন্টে প্রোডাক্ট সেগমেন্ট নিয়ে কাজ করি।
হুম
প্রথমত হলো হেলথ কেয়ার। হেলথ কেয়ারের স্বাস্থ্য সুরক্ষার আমাদের মোটামুটি সব ধরনের পণ্যই আছে। আমরা এখন পর্যন্ত বাংলাদেশে অনলাইন হেলথ কেয়ারের পায়োনিয়ার হিসেবে আছি। আমরাই ফার্স্ট শুরু করি, আমাদের আগে বাংলাদেশে অনলাইন হেলথ কেয়ারে কেউ ছিল না। আর এর বাহিরে আমরা বিউটি কেয়ার নিয়ে কাজ করতেছি মেডিস্টোরেই। আর হইলো আমাদের মেইন যে ফোকাসড আইটেম, এটা হলো মেডিকেল মেশিনারি। আমরা সব ধরনের হসপিটাল ডায়াগনস্টিকের মেশিনারিগুলো সাপ্লাই করি। আমরা ultrasonography, X ray, E C G, pathology level, biochemistry analyser সব কিছুই আমরা নিজেরা করতেছি, আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি।
হুম হুম হুম
এবং এটা সারা বাংলাদেশে আমাদের কাস্টমার বেস আছে, আমরা ওইখানে বিভিন্ন ডায়াগনস্টিক হসপিটালগুলোতে মেশিনারি সাপ্লাই করি।
হুম। এই যে জিনিসগুলো আপনারা যে ইম্পোর্ট করছেন, আজ পর্যন্ত কখনো কি সেগুলো নেগেটিভ রিভিউ পেয়েছেন, কিংবা যদি পেয়ে থাকেন তখন কি করেন?
আমাদের বিজনেসটার মূল ভিত্তি যেটা, তার একটা হলো সার্ভিস, আফটার সেল সার্ভিস।
হুম।
প্রথমত আপনি যে প্রশ্নটা করছেন, মানে ভুল রিপোর্ট, কম দামি মেশিনারি, তারপর রিএজেন্ট, এগুলো আসলে খুবই সহজলভ্য আমাদের দেশে এবং অ্যাভেলেবেল, এটা অস্বীকার করার কিছু নেই।
জি জি। হুম
আমরা প্রথম থেকে এই বিষয়টা, আমাদের প্রোডাক্টের মান, গুণগত মান এবং
হুম
সার্ভিস, আফটার সেল সার্ভিস, এটা আমরা নিশ্চিত করে আসতেছি।
হ্যাঁ,
আমরা Medistore থেকে আমাদের সকল কাস্টমারদেরকে আমরা এনশিওর করি আমরা কোনো ধরনের copy, duplicate, unofficial, unauthorised product sell করতেছি না, এবং আমরা যে প্রোডাক্টটা কাস্টমারকে দিচ্ছি এটা সেল আফটার সেল সার্ভিসটা আমরা নিশ্চিত নিশ্চিত করতেছি। প্লাস এই মেশিন জি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, এবং প্লাস এই মেশিন চালানোর জন্য যদি প্যাথোলজির মেশিনারি হয়, এটা যে রিএজেন্ট কেমিক্যালগুলো, এগুলো সরবরাহটা আমরা নিশ্চিত করি এবং সেটা একটা মানের।
ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে। হুম।
এখন ঢাকার বাইরে সারা বাংলাদেশে মানুষ সচেতন হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আগে যেভাবে কম দামি মেশিনগুলো খুঁজতো এখন আর এটা খুঁজতেছে না, সবাই ভালো মেশিনগুলো খুঁজতেছে। আমরা সর্বোচ্চ ভালো মানের মেশিনগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়।
বলা হয়ে থাকে যে গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে যে মেশিনারিজ গুলো আছে সেগুলো অত্যন্ত পুরনো, সেগুলো হয়তো মানহীন। ওই ক্ষেত্রে কি কখনো কাজ করেছেন কিংবা করার ইচ্ছা আছে কি?
আমি অনেক সরকারি প্রতিষ্ঠানের প্রোডাক্ট সরবরাহ করেছি।
হুম।
আমাদের বাংলাদেশ রেলওয়ে হসপিটালের করোনাকালীন পুরো করোনা ইউনিটে আমাদের করা, মুগদা মেডিকেল কলেজে করোনাকালীন সব মেশিনারি করোনা ইউনিটগুলো আমাদের সাপোর্ট দেয়া।
বাহ। হ্যাঁ।
এটা ছাড়াও সারা বাংলাদেশের সরকারি হসপিটালগুলোতে আমরা টেন্ডারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট যায়, আমরা সরবরাহ করি।
হুম। আচ্ছা।
সে অভিজ্ঞতা থেকে আমরা যতদূর জানি আপনার সরকারি প্রতিষ্ঠানগুলোতে সবচাইতে ভালো দাম দিয়ে প্রোডাক্ট কিনতে চায়।
হুম হুম।
এখন কেউ যদি একটা প্রোডাক্টের কথা বলে আরেকটা সরবরাহ করে থাকে, এটা আসলে হইতে পারে, কিন্তু হ্যাঁ জি, কিন্তু বেশি জি বেশিরভাগ মেডিকেল কলেজ এবং সরকারি প্রতিষ্ঠানগুলোতে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টগুলো ইউজ হয়।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি মধ্যস্থতাকারী যে যারা থাকেন তাদের ক্ষেত্রে একটু তাদের রেসপন্সিবিলিটিস বেশি। হুম। এখনো বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এখনো অনেক অনেক ক্ষেত্রে এই মেশিনারিজ গুলোর জন্য কিন্তু আহ, পিছিয়ে আছে, মানুষগুলো কষ্ট পাচ্ছে।
এখানে আসলে কাজ করার অনেকগুলো জায়গা আছে, অনেক ডিজিটালাইজেশন, আমাদের এখনো সেন্ট্রাল ডাটা সিস্টেম নেই।
জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ। স্বাস্থ্য সুরক্ষার কিংবা মেডিকেল মেশিনারিজ গুলো সাপ্লাই দিলেন, আপনার সেগুলো মেনটেন্যান্স করার জন্য, এগুলো তো দামি জিনিস, সেরকম হিউম্যান রিসোর্স আছে?
জি জি আমাদের একজাক্ট সার্ভিস ইঞ্জিনিয়ার আছে, অ্যাপ্লিকেশন ইঞ্জিনিয়ার আছে, আমাদের বারো জন ইঞ্জিনিয়ার আছে।
হুম হুম। ঠিক কতজন? বারো জন। আচ্ছা আচ্ছা।
জি, তারা সারা বাংলাদেশে আমাদের যেখানে প্রোডাক্ট যাচ্ছে, প্রোডাক্ট ইনস্টলেশনের প্রয়োজন হলে ইনস্টলেশন হচ্ছে, সার্ভিসের প্রয়োজন হলে সার্ভিস হচ্ছে, আমাদের সার্ভিস সেন্টার আছে।
হুম হুম হুম। তো ইঞ্জিনিয়াররা তো সবসময় যেতে চাবে না, টেকনিশিয়ান তো আছে নাকি?
না, আমাদের সবই ইঞ্জিনিয়ার। জি, সবাই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার।
সবাই ইঞ্জিনিয়ার, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার।
জি
আচ্ছা আচ্ছা। আপনাদের তাহলে এটা বি টু বি প্লাস আপনাদের, আমি যেটা জানি আপনাদের বি টু সিও আছে, বিজনেস টু কনজিউমার্স।
জি জি কনজিউমার্স।
এটা সম্পর্কে একটু শুনতে চাই।
আমাদের বিজনেসটা আসলে তিনটা ধরনের হয়।
হুম হুম।
বি টু সি আমরা মূলত সব ধরনের স্বাস্থ্য সুরক্ষা পণ্যগুলো নিয়ে কাজ করতেছি।
জি।
স্বাস্থ্য সুরক্ষা পণ্যগুলোতে একদম আপনার একটা হোম ইউজেস বা একটা বাসার জন্য আপনার থার্মোমিটার থেকে শুরু করে একটা ডায়াবেটিস মাপার মেশিন, একটা ব্লাড প্রেশার মেশিন, ওজন মাপার মেশিন, নেবুলাইজার, বাচ্চাদের বিভিন্ন প্রোডাক্টগুলা থেকে শুরু করে সব কিছুই আছে।
হুম।
এটা ছাড়া অন্যান্য অনেক প্রোডাক্ট, একটা মানে মানুষের যা যা স্বাস্থ্য সুরক্ষা যা যা দরকার হয় আমরা সব কিছু সব কিছু জি জি সব কিছুই আছে।
Health care. হুম হুম। মানে বাসায় আমরা যদি ফার্স্ট এইড কিট করতে চাই, সবকিছু, ওয়েট মেশিন, ডায়াবেটিস মাপার মেশিন, সেগুলো সব।
জি জি, এগুলো সব কিছুই আছে। জি, আর এর বাহিরে আমাদের আমরা কর্পোরেটে সাপ্লাই দিচ্ছি, বাংলাদেশের একদম নাম করা ইন্টারন্যাশনাল ন্যাশনাল যেসব কর্পোরেট হাউসগুলো আছে।
হুম হুম কর্পোরেটদের কর্পোরেটদের সাপ্লাই দেওয়ার আগে আমি একটু শুনতে চাই, আমরা কাস্টমাররা কিভাবে পাবো? How would we order online?
অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে, হ্যাঁ ওয়েবসাইট, অ্যাপ ওয়েবসাইট দুটোই আছে।
Website আছে, অ্যাপ না দুটোই আছে।
হ্যাঁ, এখানে খুব সহজে অর্ডার করতে পারো। আমাদের অর্ডার করার প্রসেসিং চেক আউটটাও খুবই সহজ এবং ইন্টারন্যাশনাল সারা ওয়ার্ল্ড থেকে আমাদের প্রতিদিন দেশের বাইরে থেকে পেমেন্ট আসে।
এটা কি সারা বাংলাদেশে সম্ভব নাকি সারা ওয়ার্ল্ড থেকে? আচ্ছা।
আমাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে আছে, সারা বিশ্বের যে কোনো জায়গায় থেকে যে কোনো পেমেন্ট মেথড ইউজ করে আমাদের এখানে অর্ডার করতে পারতেছে।
হুম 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 হুম
এর বাইরে আমরা সারা বাংলাদেশের হেলথ কেয়ার প্রোডাক্টগুলো আমরা আবার ক্যাশ অন ডেলিভারিতে আমাদের সার্ভিসটা দিচ্ছি।
হুম হুম। আপনাদের ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ আমাদের ঢাকাতে পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে একশো টাকা, আর এক্সপ্রেস ডেলিভারিতে ঢাকাতে আমরা একশো টাকা নেই।
আচ্ছা,
এটা শুধুমাত্র হেলথ কেয়ার প্রোডাক্টের জন্য,
বাহ, মানে একদম হাতের নাগালে হেলথ কেয়ার প্রোডাক্ট।
একদম হাতে নাগালে। আপনি একটা হুইল চেয়ার অর্ডার করবেন, আমরা একশো টাকায় ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
একটা ওয়াকিং স্টিক অর্ডার করবেন, একশো টাকায় দিচ্ছি।
হুম হুম হুম।
একটা ওয়াকিং চেয়ার যে মুরব্বীদের যে চলাফেরার জন্য, আমরা একশো টাকায় ডেলিভারি করতেছি।
জি জি। আপনার কি ডিস্ট্রিবিউশন চ্যানেলটা কি নিজস্ব নাকি?
আমরা নিজস্ব ডেলিভারি সিস্টেমও আছে, এর বাইরে আমরা বিভিন্ন যে কুরিয়ারগুলো আছে এগুলো ইউজ করি এবং খুব স্মুথলি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
হুম হুম।
আমাদের প্রতিদিনই এটা ভালো অর্ডার থাকে বিভিন্ন হেলথ কেয়ার প্রোডাক্টের।
সমগ্র ওয়ার্ল্ডেই এখন তো অনলাইন বিজনেসটাই বেশি এগিয়ে যাচ্ছে, কিন্তু হার্ড টু রিচ এরিয়াতে ধরে নিলেন অনেক মানুষ থাকে যারা অনলাইন অর্ডার করতে পারে না, তাদের ক্ষেত্রে কখনো কি রিটেল করার ইচ্ছা আছে?
এখন রিটেইল আমরা ট্রাই করছি অলরেডি, আমাদের আমরা ধানমন্ডিতে আউটলেট নিয়েছিলাম। আমরা হয়তো ভবিষ্যতে অন্য কোনো কোম্পানির সাথে এটাতে যাব। আমাদের ড্রিম তো মেডিস্টোরের প্রোডাক্ট বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে থাকবে, সবার হাতে হাতে থাকবে, যেখানে স্বাস্থ্য সুরক্ষার প্রয়োজন ওইখানে মেডিস্টোর প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ, সেখানে মেডিস্টোর।
আমরা ওভাবেই আগাচ্ছি। অলরেডি আমাদের মেডিস্টোরের ব্র্যান্ডের কিছু প্রোডাক্টও আছে, মেডিস্টোর ব্র্যান্ডের থার্মো নিজস্ব ব্র্যান্ডের আমরা থার্মোমিটার আছে, হট ওয়াটার ব্যাগ আছে, নেবুলাইজার, আমরা অন্যান্য প্রোডাক্টগুলো আমরা অনগোয়িং আমরা ট্রাই করতেছি করার।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডের কি কি বানিয়েছেন আপনারা তাহলে? থার্মোমিটার কিনে বানিয়েছেন? হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমরা তো একটা কোয়ালিটি মেনটেন করেই প্রোডাক্টটা কাস্টমারের হাতে তুলে দেব
হুম হুম। এই স্বপ্নটা যদি কখনো সত্যি হয়, এটা অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য অনেক বেশি।
ইনশাল্লাহ। এটা আমারও স্বপ্ন ছিল যে মেডিস্টোরের নিজস্ব প্রোডাক্ট থাকবে, আমরা ওদিকেই যাচ্ছি এবং আমাদের অলরেডি কিছু প্রোডাক্ট আমরা বাজারে নিয়ে আসছি।
আচ্ছা, মেডিকেল প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা, আপনি বলছিলেন যে আপনি চাকরি করতেন, এছাড়া কি পড়াশোনা কি ওই ব্যাকগ্রাউন্ডে মেডিকেল জগতে?
হ্যাঁ, মেডিকেল ব্যাকগ্রাউন্ডেই।
আপনার এই অফিসে কতজন কাজ করছেন?
আমাদের এখন অফিসে এখানে বারো তেরো জন কাজ করতেছে।
বারো তেরো জন। তাহলে আরো কি অফিস আছে?
জি, আমার এখানেই আরেকটা অফিস আছে, এইখানে লেভেল থ্রিতে।
হুম হুম হুম।
ওটার অবশ্য নামটা আলাদা, মেডিস্মার্ট।
স্মার্ট।
জি, এইটা মেডি স্মার্ট হওয়ার কারণ হলো আমি চাচ্ছিলাম মেডিকেলের যেই স্মার্ট প্রোডাক্টগুলো, লাইক যেমন আমাদের আগে আলট্রাসোনোগ্রাফি ছিল বিশাল একটা মেশিন, অনেক বড় করে, তারপরে এটা চলে আসলো পোর্টেবল, এরপর এটা আসলো ল্যাপটপ বেস, এখন আমরা যেটা নিয়ে আসছি ওয়্যারলেস বেস, জাস্ট একটা ছোট প্রোব থাকবে, ডাক্তার এটা হাতে নেবে আর তার মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাবে সে দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো একটু ছোট হয়ে এসেছে। হুম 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 যে কোনো জায়গায়।
জি, এটা পোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ
এই টাইপের যে স্মার্ট ডিভাইসগুলো, এগুলো নিয়ে আমরা মেডি স্মার্ট নামে আরেকটা বিজনেস স্টার্ট করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা কি একটু আপনার অফিসটা ঘুরে দেখবো?
জি জি শিওর, অবশ্যই।
Medistore কি কি স্বাস্থ্যসেবা কিংবা মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই করে থাকে?
স্বাস্থ্যসেবার তো হেলথ কেয়ার প্রোডাক্টগুলো আমরা করতেছি স্বাস্থ্য সরকার ফোনে। এর বাইরে আমাদের মেজর যেই জায়গাটা বিজনেসে, এটা হলো আমাদের মেডিকেল মেশিনারি। আমরা একটা হসপিটাল এবং ডায়াগনস্টিকের সবগুলো মেশিন আমরা নিজেরা সাপ্লাই করি, like ultrasound machine, X ray machine, E C G machine, একটা প্যাথোলজির বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, হরমোন অ্যানালাইজার, একটা হসপিটাল এবং ডায়াগনস্টিকের এ টু জেড সব মেশিন আমরা মেডিস্টোর থেকে সাপ্লাই করি।
হুম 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 সবকিছু। কেউ একজন হসপিটাল শুরু করতে চায়, আপনার কাছে আসলে আপনি কি একদম পুরো সেট আপ করে দিতে পারবেন?
একজন মানুষ যদি একটা তার স্বপ্নের ডায়াগনস্টিক অথবা হসপিটাল করার কোনো প্ল্যান নেয়, উদ্যোগ নেয়, তো আমরা যেটা করি একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্রতিষ্ঠান যা যা দরকার হয় আমরা টোটাল সলিউশনটা দিচ্ছি মেডিস্টোর থেকে।
যেই সাবজেক্টটা নিয়ে আপনি কাজ করছেন, মেডিকেল ইকুইপমেন্ট, যখন শুরু করেছিলেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
জি,
আপনি বলছিলেন যে অনেক কষ্ট হয়েছে, তারপরেও মানে এই বিজনেসটা স্পেসিফিকলি এই বিজনেসটা শুরু করার পেছনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে আমরা যেটা ফেস করছি, ট্রাস্ট।
হুম হুম ট্রাস্ট।
আসলে আপনার মার্কেটে তো অনেক কোম্পানি আছে, অনেক ধরনের মেশিন আছে, আমার থেকে কেন সে মেশিনটা নেবে?
হুম হুম
একদম প্রথম শ্রেণীর যেসব হসপিটালগুলো আছে এদের সাথে আমরা কাজ করতেছি, সারা বাংলাদেশের বড় বড় যেসব প্রতিষ্ঠানগুলো আছে এইগুলোর সাথে আমরা কাজ করতেছি, মেশিন সরবরাহ করতেছি, প্রতিনিয়ত আমাদের মেশিন যাচ্ছে।
হুম হুম
তো এই জায়গাটাতে আসার জন্য আমাদের আসলে ট্রাস্ট একটা বড় ইস্যু। এইটা আমরা আসলে একদিনে তো হয় না, আমরা শুরু করে মানুষকে বুঝাতে সক্ষম হয়েছি যে আমাদের মেশিনগুলা, আমরা ভালো মেশিনগুলো আমদানি করতেছি, ভালো মেশিনগুলো সরবরাহ করতেছি, আমরা মেশিনগুলো সরবরাহ করার পর আমরা আফটার সেল সার্ভিসটা নিশ্চিত করতেছি এবং এই মেশিনগুলো যেসব অ্যাক্সেসরিজগুলো আছে, কিটগুলো আছে, ডিভাইস রিজনগুলো আছে, আমরা খুব ভালো মানের প্রোডাক্টগুলো যথাসময়ে প্রোভাইড করতেছি এবং এটা সার্ভিসের জন্য আমাদের একজাক্ট দক্ষ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার আছে, আমরা ওই সার্ভিসটা এনশিওর করতেছি।
হুম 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 হুম
এই ট্রাস্টটা থেকে আস্তে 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 করে মেডিস্টোর আজকের এই অবস্থানে আসে।
আচ্ছা, মেডিস্টোরের কিংবা আপনার মূলনীতি কি? মানে একদম যেটা আপনি একদম ফোকাস থাকেন সবসময়?
বিশ্বাস, তারপর গুণগত মান, আফটার সেল সার্ভিস, বিক্রয় সেবা এবং সঠিক সময়ে প্রোডাক্টটা পৌঁছানো।
গুণগত মান। হ্যাঁ, মানুষকে স্যাটিসফাই করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কেউ যদি আপনাকে একটা নেগেটিভ রিভিউ দেয়, How do you handle it?
এটা হয়, ব্যবসা করতে গেলে তো নেগেটিভ পজিটিভের অনেক কিছুই আছে।
Hmm hmm hmm
আমরা যেটা করি, আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ যারা আছে, যারা এটা ডিল করতেছে, তারা আমাদের এইভাবে প্রশিক্ষণ দেয়া যে কাস্টমারের সাথে সবচেয়ে সুন্দরভাবে তাকে প্রোডাক্টটা এক্সপ্লেইন করবে, আমাদের কোম্পানি সম্বন্ধে এক্সপ্লেইন করবে, আমাদের সার্ভিসগুলো সম্বন্ধে এক্সপ্লেইন করবে। এরপরও অনেক ইস্যু থাকে আমাদের, এরপর যদি কোনো সমস্যা হয় আমাদের হেড অফ অপারেশন দেখতেছে।
রিফান্ড পলিসি আছে?
জি, আমাদের রিফান্ড পলিসি আছে এবং খুব ভালো রিফান্ড পলিসি আছে। এটা আমাদের মানে কোম্পানির যে নিয়ম, টোটালি আপনার ই কমার্স বলেন বা যারা অনলাইন পেমেন্ট করতেছে, পেমেন্ট গেটওয়ে যে রিটার্ন পলিসি, আমরা সবগুলো মেনটেন করেই করতেছি।
হুম হুম হুম
আমাদের বেশ কিছু প্রোডাক্টের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। এমনিতে যে কাস্টমার স্যাটিসফ্যাকশনের তো একটা ব্যাপার থাকে, আমরা সর্বোচ্চ নিশ্চিত করি কাস্টমার স্যাটিসফ্যাকশনের বিষয়টা। এটা খুব,
আচ্ছা, কখনো যদি এরকম হয় যে রিফান্ড করতে চাচ্ছে কিন্তু গিয়ে দেখলেন জিনিসটা ঠিক আছে,
এটা আসলে আমরা কাস্টমারের বিষয়টাকে প্রায়োরিটি দিই।
আপনার জীবনে পাওয়া সবচেয়ে ভালো ভালো ফিডব্যাক কি পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই এরকম অনেকগুলোই আছে। তার ভিতর কিছু আছে, যেমন একবার বাংলাদেশের সবচেয়ে বড় গাইনোকোলজিস্ট, ওনার যে আমাদের যে ডায়াবেটিস মিটারটা, উনি তো গাইনি রোগীগুলো দেখে, আর গাইনি রোগীদের প্রেগনেন্সি পিরিয়ডে ডায়াবেটিসটা বাড়ে, তো সেই ক্ষেত্রে আপনার উনি প্রত্যেকটা রোগীকে ডায়াবেটিস মিটারটা লিখে দিচ্ছে এবং নিচে Medistore বিডি ডট কম প্রত্যেকটা প্রেসক্রিপশানে লিখে দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। বাহ,
তো আমার কাছে তখন মনে হলো যে বাংলাদেশে ওনার মতো একজন ডাক্তার, ওনার প্রতিটা প্রেসক্রিপশনে মেডিস্টোরকে উনি উল্লেখ করে দিচ্ছে, যার সাথে আমার কখনো কথাই হয় নাই।
হ্যাঁ,
পরবর্তীতে আমি ওনার সাথে আমি ওনার না, আমাদের মেডিস্টোরের টিল now আমাদের কোনো মার্কেটিং ডিপার্টমেন্ট নেই।
মানে কখনো ওনার কাছে গিয়ে আপনার ব্র্যান্ডিং করেননি, মার্কেটিং এ যাননি? এখনো পর্যন্ত ইম্পোর্ট করা কোন জিনিসটা আপনার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশের মানুষের উপকারে সবচেয়ে বেশি আনতে পারবো?
এটা যদি বলতে হয় তাহলে আমাকে একটু পিছনে যাইতে হয়। যখন সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান শাটডাউন করা হইলো, সকল ধরনের বিজনেস শাটডাউন করা হলো, তখন অনলাইন হেলথ কেয়ারে শুধুমাত্র মেডিস্টোর নামে একটা কোম্পানি ছিল।
জি, আপনার কোম্পানি।
জি, Medistore বিডি ডট কম আমাদের ডোমেইন নেম, ওয়েবসাইট, আর আমাদের কোম্পানি মেডিস্টোর লিমিটেড।
হুম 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 জি,
তখন মেডিস্টোর বিডি ডট কমই অনলাইনে ছিল এবং খুব সরব ছিল। আর ওই সময় আমরা যেই পরিমাণ রেসপন্স পেয়েছিলাম, এবং এই যে করোনার মুমূর্ষ রোগীগুলা, করোনার অনেক রোগী তো প্রত্যেকটা ঘরে ঘরেই তো মানুষ সংক্রমিত সংক্রমিত হচ্ছিল, ওই সময় আমরা মানুষকে সার্ভিস দিয়ে, সেবা দিয়ে, প্রোডাক্ট পৌঁছায় দিয়ে, স্বাস্থ্য সুরক্ষার অক্সিজেন সাপ্লাই দিয়ে, অক্সিজেন কনসেন্ট্রেটর, মাস্ক, পিপি এগুলো দিয়ে মানুষের যে ফিডব্যাকটা পেয়েছি, এটা আসলে আমাদের বাকি জীবন মনে রাখার মতো।
হ্যাঁ, অবশ্যই। হুম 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 জি, বাহ, অবশ্যই, কারণ সে সময়টাতে মানুষজনের যে পরিমাণ অক্সিজেনের ক্রাইসিস ছিল, তখন থেকে ইম্পোর্ট করা শুরু করে দিয়েছিলেন?
জি জি, আমরা তো মেডিকেল প্রোডাক্ট বা স্বাস্থ্য সুরক্ষা প্রোডাক্ট আগে থেকে ইম্পোর্ট করতেছি, কিন্তু ওই সময়টাতে মার্চে এগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করলাম পরে।
আগেই করছিলেন, কিন্তু পিপিই, মাস্ক এতটা তো ও পরে নিজেরা আপনার ম্যানুফ্যাকচারিং করেছেন?
জি, দেশে আমরা পিপি, মাস্ক এগুলো আমরা নিজেরা আমাদের কারখানা থেকে ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেডিস্টোর কি চব্বিশ ঘন্টা খোলা থাকে?
চব্বিশ ঘন্টা অনলাইনে কাস্টমার অর্ডার করতে পারবে। আমাদের সার্ভিস টাইম হলো মানে সকাল নয়টা থেকে ছয়টা।
হুম হুম Medistore অ্যাপটা কি একদম ব্যবহার বান্ধব, লাইক ইজি টু ইউজ?
হ্যাঁ, আমরা আমাদের ওয়েবসাইট এবং অ্যাপগুলো আমরা প্রতিনিয়ত আপডেট করি এবং এটা খুবই ইউজার ফ্রেন্ডলি।
হুম হুম হুম
আমরা আমরা এটা নিয়ে আমাদের কাজ করার জন্য একটা টেকনিক্যাল টিম আছে যারা সব রেগুলার এটাতে কাজ করতেছে।
জি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, ও একদম অনুষ্ঠানের শেষে আমি সাধারণত আমার গেস্টদের জন্য কিছু র্যাপিড ফায়ার মানে কোয়েশ্চেন গুলো রাখি, খুব দ্রুত ওয়ান ওয়ার্ড অর ওয়ান সেন্টেন্সের মধ্যে একটু যদি উত্তর দেন তাহলে বেটার হয়।
ওকে,
Do you have fear of failure?
Yes,
Second question, আগামী যারা উদ্যোক্তারা আছে তাদের জন্য আপনার পরামর্শ কি? শুধু একটা পরামর্শ, একদম প্রধান ব্যক্তিগত শক্তি আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই তাকে শিখতে হবে। আত্মবিশ্বাস।
আপনার মতে সফলতার জন্য সবচেয়ে জরুরি গুণ?
একটা গুণ বলতে গেলে বলতে হবে অনেস্টি।
আচ্ছা, স্টার্ট আপ না কর্পোরেট, কোনটা বেশি কঠিন?
Start up,
What's your go to productivity hack?
নতুন নতুন চিন্তা ভাবনা,
One business rule you never break?
customer priority first,
আচ্ছা, আপনি কাস্টমারকে প্রায়োরিটি দিতে সবচেয়ে বেশি পছন্দ করেন। Customer service or product quality, what's your priority?
product quality.
আপনি কি রাত জাগা পাখি নাকি সকালের পাখি? মানে অনেক রাত জাগেন নাকি সকালে রাত জাগেন?
আমি রাত জাগি, মুভি দেখি।
How do you handle competition? Like আপনার মতো অনেকেই কিন্তু বি টু বি আছে, বি টু সি আছে, আপনি কি হেলদি কম্পিটিশনটা কিভাবে মেনটেন করেন মেনটেন করেন?
আমি কম্পিটিশনের বাইরে থাকতে পছন্দ করি এবং এখন পর্যন্ত আমি কম্পিটিশনে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করিও নাই, ভবিষ্যতেও আমার নাই।
জি,
আমি সবসময় আমার যে স্বকীয়তা, আমি এটা, হ্যাঁ নিজস্বতা, আমি এটা নিয়েই কাজ করি।
নিজস্বতা। আপনার প্রথম ব্যর্থতা থেকে সবচেয়ে বড় শিক্ষাটি কি ছিল?
বিশ্বাস, বিশ্বাসের বেলা আমি ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করি।
যেমন প্রথমবার কি সমস্যাটা হয়েছিল বিশ্বাস নিয়ে?
বিশ্বাস করে তো অনেক সময় অনেক ভুল পথে যাওয়া হয়েছে, ভুল মানুষের সাথে পরিচয় হয়েছে, ভুল কাজ করা হয়েছে, বিশ্বাস করি।
আচ্ছা,
সো আমি এখন এগুলো চিন্তা করি, অনেক ভেবে চিন্তেই মিশি, ভেবে চিন্তেই কাজ করি।
বিশ্বাস, আচ্ছা, এখন খুব চিন্তা ভাবনা করে পরবর্তী স্টেপসটা দেন।
জি অবশ্যই।
আচ্ছা, Medistore যদি ইন্টারন্যাশনালি লঞ্চ করা হয় তাহলে আপনার পরবর্তী গন্তব্য কোথায়?
আমরা অলরেডি এটা নিয়ে গত তিন চার বছর ধরে ভাবতেছি দেশের বাইরে শুরু করার জন্য। পরবর্তী গন্তব্য হইতে পারে
First choice Dubai.
Dubai.
Dubai, yeah. আচ্ছা, your definition of success in one line.
নিজের মন যা বলে মন মতোই চলা।
So what do you think, are you successful?
হ্যাঁ, আমি সাকসেসফুল।
সাকসেসফুলের সংজ্ঞাটা অনেক বড়, একদম ডিফারেন্ট। লাইক আমার কাছে যা সফলতা আপনার কাছে সেটা না, কিংবা আপনার কাছে যেটা সফলতার সংজ্ঞা আমার কাছে তা না।
ডিফারেন্ট, সবার কাছে আলাদা না। আমার সফলতার বিষয়টা আমি মনে করি এই জন্য লাইফে ব্যবসা করতে গিয়ে অনেকবার পড়ে গিয়েছি, কিন্তু আমি প্রত্যেকবার আবার উঠে দাঁড়াইছি।
হ্যাঁ,
আর এই পড়ে যাওয়ার পেছনে যারা মুচকি হাসতো, যারা আমাকে নিরুৎসাহিত করতো, আমি সবসময় তাদের ওই মুচকি হাসা এবং নিরুৎসাহিত কথাবার্তা শুনেই আমি আবার উঠে দাঁড়ানোর শক্তি পাই।
হুম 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 এগিয়ে গিয়েছেন।
আমার যতটুকু পাওয়ার যোগ্যতা ছিল, আমার মনে হয় সৃষ্টিকর্তা আমাকে এর চাইতে বেশি দিয়েছেন।
আজ থেকে বিশ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান কিংবা মেডিস্টোরকে কোথায় নিতে চান?
আমার এখনই স্বপ্ন, আমার বাংলাদেশের প্রত্যেকটা ঘরে মেডিস্টোর প্রোডাক্ট থাকবে, প্রত্যেকটা হসপিটালে মেডিস্টোর প্রোডাক্ট থাকবে।
হুম
আর আগামী বিশ বছর পরে আমি এটা ভাবি যে পৃথিবীর অনেক দেশেই মেডিস্টোরের অপারেশন চালু থাকবে।
হুম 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 Best of luck for you. আপনি এসেছেন আমাদের অনুষ্ঠানে, thank you so much. দর্শক, কর্পোরেট ডেইলি আজ এ পর্যন্তই। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো এন্টারপ্রেনার কিংবা বিজনেসম্যানের সাথে। তাদের সংগ্রামের কথা শুনবো, তাদের সংগ্রামের কথা শুনে তাদের কাছ থেকে অনুপ্রাণিত হব। আমরা তাদের মতো হতে চাই, তাদের মতো সাফল্য পেতে চাই আমাদের জীবনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন বিজনেস ডেইলির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।